দেখো আমার বৃষ্টি ভেজা ফুল, দেখো কি সুন্দর হয়েছে। দেখো বৃষ্টির জলটা পাপড়ির ওপর পড়ে এত সুন্দর দেখতে লাগছে যে সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। কালকে যে আমি দিয়ে দিয়েছিলাম ব্লিচিং পাউডার দিয়ে এখানে দিয়ে গিয়েছিলাম, দেখো একদম শ্যাওলাগুলো উঠে গেছে, দেখেছো? একদম শ্যাওলাগুলো উঠে গেছে, একদম সবুজ হয়ে শ্যাওলা পড়েছিল, সেগুলো সব উঠে গেছে। দেখো এই দেখো পুরো সাদা হয়ে গেছে, এত সুন্দর হয়ে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, মানে পা দেওয়া যাচ্ছিল না, এত শ্যাওলা হয়েছিল পা দিতে পারছিলাম না, মানে পড়ে যাওয়ার অবস্থা ছিল। সেই জায়গা থেকে দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এই দেখো, তাও দেখো এই ধারে ধারে দেখো এখনও সবুজ হয়ে রয়েছে। এগুলো একটু কম পড়ে গিয়েছিল, দিতে পারিনি, তো এগুলো আবার দেবো পরে, আর একটু ঘষে দেবো এগুলো, না হলে না উঠবে না একেবারে। তো এগুলো দেবো, দেখি আজকে যদি সময় পাই তাহলে এটা একটুখানি ঘষে দেবো। এই দেখো আমার কাছে এই যে এই একটা ফুল হয়েছে, উপরে একটা হয়েছে, আর একটা হলুদ কালারেরও অ্যালামন্ডা হয়েছে। আজকেও চুরি করে নিয়ে গেছে ফুল, জানো তো, নীল অ্যালামন্ডাগুলো সব চুরি করে নিয়ে গেছে আজকে। আজকে আরও অন্ধকারে এসেছে। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে বুধবার, বুধবারের ব্লগ ভিডিওটা শুরু করছি। দেখো আমার পিছন দিকে ঝুলছে সব জামা কাপড়, মানে এগুলো সব কালকে বেলাতে মেলে দিয়েছিলাম, যেই রোদ দেখেছিলাম একটু মেলে দিয়েছিলাম, কিন্তু একদমই শুকনো হয়নি। এগুলোকে নিচে চলে যাবে, নিচের ঘরে রেখে দেবো। নিচের ঘরে মানে নিচের ঘরে গিয়ে পাখার তলায় একটু দিয়ে দিই। আর এখানে যেগুলো আজকে কাচা হয়েছে সেগুলোকে আজকে মেলে দিই। আজকে ব্রেকফাস্টে হয়েছিল রুটি আর আলুর তরকারি। সবাইয়ের খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, আর বাসি কাজ তো আগেই সেরে নিয়েছি, আর পুজোও দেওয়া হয়ে গেছে। তো এরপর বসে গেছি আনাজ কাটতে। আর আনাজ কাটতে গিয়ে দেখি আমার শাশুড়ি মা হচ্ছে একটা সেদ্ধ খায় ভাতের পাতে, মানে বিট আর হচ্ছে রাঙা আলু। তো রাঙা আলুটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে আমি বলতে একদম ভুলে গেছি। তো সব বাজার এনেছে আর ওটা নেই। তো আমার তো যেহেতু কাছেই বাজার, তো সেই জন্য আমি কি করলাম, আনাজ টানাজ কেটে বেরিয়ে পড়েছি সোজা বাজারে। তো জামার ওপরেই কাপড় গলিয়ে বেরিয়ে গেছি ফটাফট বাজারে। বাজারে গিয়ে দেখছি প্রচুর ভিড়। আর আমিও কি করছি, তাড়াহুড়োর মধ্যে আমি খুঁজে চলেছি কোথায় একটু রাঙা আলু পাওয়া যাচ্ছে। পুরো বাজার ঘুরে ফেলছি, মানে পাচ্ছিই না। আমার তো টেনশান হয়ে গেছে যে কি ব্যাপার, পাবো না না কি। তারপর খুঁজে খুঁজে একজনকে জিজ্ঞাসা করাতে বলল হ্যাঁ আছে, আর একটু এগিয়ে যাও, ওই উনি একাই এনেছেন। তো ওনার কাছ থেকেই আমি কি করলাম, এই যে রাঙা আলুটা নিয়ে নিয়েছিলাম।
তারপর আমি বাড়ি চলে এসে, আমি তো আনাজ কেটে রেখেই গিয়েছিলাম, যার জন্য তাড়াতাড়ি এসে কি করছি, কাজ সেরে নিচ্ছি, মানে রান্না বান্নাটা সেরে নিচ্ছি। আর আজকে তেমন কিছু রান্না করব না, কেন কি মনটা না একটু অন্যদিকে পড়ে রয়েছে বলতে পারো। মানে আমার ছেলে না স্কুল গেল, ওর শরীর খারাপ সেই নিয়েই কিন্তু শুনলো না, স্কুলে গেল। মানে একটু পেট ব্যথা মতো হচ্ছে, মানে একটু পেটের প্রবলেমও হচ্ছে, আর হচ্ছে জ্বরটা তো কালকে থেকে আসেনি ওষুধ দেওয়ার পর থেকে, কিন্তু আমি সমস্ত রকম ওষুধ খাইয়ে দিয়েছি, জ্বরের ওষুধও দিয়ে দিয়েছি, আবার পেট খারাপের ওষুধও দিয়েছি, কিন্তু স্কুলে গেছে, জোর করেই গেল। আমরা সবাই বারণ করলাম, বললাম যেতে হবে না, শরীর খারাপ, দুদিন রেস্ট নে তারপর নয় যাবি। ও না কিছুতেই অ্যাবসেন্ট হতে চাইলো না। তো বললো না মা, আমি যদি প্রবলেম হয় তোমাকে ফোন করে দিতে বলবো, তুমি গিয়ে নিয়ে আসবে। তো খালি দেখছি ফোনের দিকে তাকিয়ে দেখছি খালি যে কোনো ফোন এলো কি না, কোনো কাজ করছি করছি ওই দিকে যেন একটা মন পড়েই রয়েছে যে ছেলেটা তো সকালবেলা বললো পেটটা গন্ডগোল করছে, আবার স্কুলে গিয়ে কিছু অসুবিধা হলো কি না কী জানি। তো সেই জন্য না আজকে একদম শর্টকাট বার করেছি যে কোন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে যত কতক্ষণে আমি স্কুলে পৌঁছাতে পারি, এইটাই হচ্ছে মানে আমি আজকে করেছি। তো সেই জন্য আমি কি করেছি দেখো, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, আর একদিকে হচ্ছে ভাজাভুজি একটা কড়াতে করছি, আর একটা কড়াতে না আমি কি করেছি একেবারে শুকনো লাল লঙ্কা আর পেঁয়াজ আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর অর্ধেক অর্ধেক পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমি কি করেছি তুলে আলু সেদ্ধর সঙ্গে মাখবো বলে তুলে নিয়েছি, আর অর্ধেকটা আমি কি করেছি কড়াতে রেখে দিয়েছি। আর ওখানে আমি একটুখানি কারি পাতা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর মুসুর ডালটা ওতে সাঁতলে নিচ্ছি। তো এইভাবে মানে না আমি একটু উপায় বার করেছি যাতে আর কি তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, আর তারপর আমি তাড়াতাড়ি স্কুলে পৌঁছাতে পারি, যে কিছু প্রবলেম হচ্ছে নাকি শুধু ওটাই আর কি মনে হচ্ছে। তো এখন ছেলে বড় হয়ে গেছে, ওর কথা মতো তো একটু চলতে হবে, ও তো বোঝে পড়াশোনা কী ব্যাপার, কী বৃত্তান্ত, কীরকম কী দরকার আছে স্কুলে। তো সেই জন্য না আমি এখন ওকে কিছু আর সেরকমভাবে বাধা দিইনি। তো যাবে বলেছে যখন, আমিও রেডি করে দিয়েছি, চলে গেছে। তো তারপর আমি যাব তাড়াতাড়ি করে, ওই জন্য কাজ সারছি। আর তারপর কি করেছিলাম, রান্নাবান্না সেরে আজকে সর্ষে ইলিশ করেছি, সর্ষে ইলিশের ঝাল, আর ওই যে বললাম মুসুর ডাল আর আলু মাখা, আর হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে চিচিঙ্গে ভাজা। এই হচ্ছে আজকে রান্নাবান্না। এই যে এই সর্ষে বাটা ইলিশ, এটা চলছে ঝালটা। আর এই যে এখানে সব দেখে নাও কি কি রান্নাবান্না হয়েছে। তো তারপরেই আমি কি করেছিলাম, স্কুলে চলে গিয়েছিলাম। আর স্কুলে যাবার পথে প্রচণ্ড বৃষ্টি, আর ওদের ছুটির টাইম হলে কেন জানি না বৃষ্টি হচ্ছে, এটা সকলেরই শুনছি যে স্কুলে যাওয়ার টাইমে আর স্কুল থেকে আসার টাইমে বৃষ্টি হচ্ছে। আর এতে কি হচ্ছে, বাচ্চারা ভিজে যাচ্ছে, সব বাচ্চারই প্রায় এরকম শরীর খারাপ। তো আমি ও আসুক স্কুল থেকে, তো বাড়িতে যা ওষুধ ছিল সেগুলোকেই চালিয়েছি। তো তারপর আমি দেখি ওকে জিজ্ঞাসা করি, তারপর আমি ডাক্তারবাবুর কাছে যাব আজকে সন্ধ্যাবেলা। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, সেটাই দেখাচ্ছি। দেখো ঝেঁপে বৃষ্টি হচ্ছে, আর কি বলবো, বৃষ্টির ছবি আর দেখাতে ইচ্ছাই করছে না, যে বৃষ্টির ভিডিও আর দেখে দেখে আর ভাল লাগছে না। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমি গাড়ি করে যাচ্ছি আর কীরকম বৃষ্টি হচ্ছে। তো আর কি করব, এই নিয়েই ছেলেকে আনতে গেলাম। তার তারপর যাই হোক একটুখানি বৃষ্টিটা কমে গিয়েছিল। এই যে দেখো ছেলে বাড়ি চলে এলো।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তাদের তারা যেন এভাবেই আমাকে সাপোর্ট করে যায়। তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকে চলি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।